Welcome to Engliopedia official.
Hello, this is Gopal in front of you. When I am here, English is no fear. So don't waste your time. Please let's start today's new topic. তাহলে আজকে আমরা এটা শিখব যে যত তত যে বিষয়টা রয়েছে না, অনেক সময় স্ট্রাকচার কিন্তু আমাদের কথা বলতে কাজে লাগে। অলরেডি আমি অনেকগুলো বাক্য লিখে রেখেছি বোঝার সুবিধার্থে, যে যত তুমি পড়বে তত তুমি শিখবে, যত তুমি ভালোবাসবে তত তুমি ভালোবাসা পাবে, বা যত তুমি ভালোবাসা দেবে তত তুমি ভালোবাসা পাবে।
Yes. Wow!
এই যে সেন্টেন্সগুলো, এটা আমরা কিভাবে করবো? দেখো ঠিক করে বসো, দেখো ভালো করে কিন্তু মন দিয়ে শুনবে যে বিষয়টা কি হচ্ছে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? দেখো এখানে কি বলছে যে যত তত, যত তত যে স্ট্রাকচারটা থাকবে সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমাদের করতে হবে the more, মানে একদম সহজভাবেই আমরা করতে পারবো, কোনো টেনশন নেই। সেখানে যতর জন্য কি রাখতে হবে, the more, the more. তারপরে যে বিষয়টা থাকবে সেটা বলবো। আবার যে তত যেখানটা রয়েছে ঠিক সেখানেও আমরা কি করব, the more করব। এবার বাকি যে অংশটা থাকছে, এবার তবুও আমরা স্ট্রাকচারের মধ্যে একটু লিখে রাখার চেষ্টা করব যে দা মোরের পরে কি করব, যদি কোনো অবজেক্ট থাকে সেক্ষেত্রে সে আমরা দা মোরের পরে সে অবজেক্টটা লিখবো। অবজেক্টটা কি, মানে কি করব, যে যত তুমি ভালোবাসা দেবে তত তুমি ভালোবাসা পাবে, যত তুমি কি দেবে ভালোবাসা, তাহলে মানে অবজেক্ট, সেই অবজেক্টটাকে লিখবো। তারপরে আবার পরে বাক্যটা আবার ঠিক একইভাবে তত কাছে তো আমরা প্রশ্ন করবো কি দিয়ে, তত কি দেবে বা কি পাবে, ভালোবাসা পাবে। তো এইখানে সে কিন্তু ভালোবাসা মানে সে অবজেক্টটাকে লিখবো। আর যদি অবজেক্ট না থাকে তাহলে সাবজেক্ট ধরে লেখা শুরু করবো। তাহলে এটা হচ্ছে স্ট্রাকচার, মানে the more, তারপরে যদি অবজেক্ট থাকে তাহলে অবজেক্টটা আগে লিখতে হবে, তারপর আবার বাকি অংশ শেষ করে দা মোর দিয়ে আবার ততর পরে দা অবজেক্ট যেটা আছে সেটা লিখবো, আর না থাকলে সাবজেক্ট। তো উদাহরণটা আমরা দিই তাহলে ক্লিয়ার হবে। কি বলছে, যত তুমি পড়বে তত তুমি শিখবে। তো এর মধ্যে এটাই কি করবে, পড়বে, ভার্ব আছে, এছাড়া কি আর কিছু আছে? নেই। তাহলে যতর পরে যেটা লেখা আছে আমরা সেটাই তাহলে লিখে দিলাম। যত জন্য কি করব, the more, the more. এবার তুমি পড়বে, যেহেতু পড়বে বেবো আছে, উইল দিয়ে শ্যাল দিয়ে আমরা ইউজ করব। The more you shall read, যত তুমি পড়বে গেল, ঠিক তত তুমি শিখবে। আবার ততর জন্য কি করব, আবার the more করব।
তত তুমি শিখবে। তো এখানে কি করবে? শিখবে, শেখা তো ভার্ব, তো সেই জন্য সাবজেক্ট দিয়ে আমরা লেখা শুরু করলাম। অবজেক্ট যেহেতু এখানে শেখা বাদ দিয়ে কোনো অবজেক্ট আছে? নেই, শেখাটা এখানে ভার্ব হিসাবে রয়েছে, তো সেই জন্য আমরা তুমিটাতে সাবজেক্টটা ধরেই লিখলাম you shall learn, you will learn. এবার মজার ব্যাপার কি, এটাকে আমরা অনেক সময় মানে আমরা এটাকে সিম্পল প্রেজেন্টও বলতে পারি, the more you read the more you learn. কেন আমরা বলবো? কারণ দেখো, যেটা আমরা জানি যেটা একদম চিরন্তন সত্য বা যেটা একদম মানে স্বাভাবিক ঘটনা, এটা তো ন্যাচারাল ট্রুথ না, যে যদি তুমি পড়ো তবে তুমি শিখবে, এটা স্বাভাবিক। সেই জন্য আমরা কি করব? সেই জন্য কিন্তু আমরা সিম্পল প্রেজেন্টে করব, the more you read the more you learn. এবার তুমি চাইলে ফিউচারও বলতে পারো, যেহেতু এখানে আমরা ওই টানে বলছি যে যত তুমি পড়বে, এ বে বো আছে, সেই জন্য তুমি ফিউচারও বলতে পারো, the more you will you will read the more you will learn. তো যেটা তুমি বলতে চাইছো, তুমি সিম্পল প্রেজেন্টও বলতে পারো, সিম্পল ফিউচারেও বলতে পারো, কোনো সমস্যা নেই। তো এবার পরের বাক্যটা কি রয়েছে? যত তুমি ভালোবাসা ভালোবাসবে তত তুমি ভালোবাসা পাবে। তো এখানে স্ট্রাকচার কি আছে? যতর জন্য আমরা কি করবো? প্রথমেই যতর জন্য the more. এবার বলেছিলাম যদি অবজেক্ট থাকে, ও মানে না অবজেক্টের কথা বলছি, যদি অবজেক্ট থাকে তাহলে অবজেক্ট আগে লিখবো, আর না থাকলে সাবজেক্ট। যত তুমি ভালোবাসবে, তো এখানে অলরেডি ভালোবাসবে, এরপরে কি করবে ভালোবাসা বাদ দিয়ে আর কিছু দেওয়া নেই, মানে এখানে তাহলে সাবজেক্ট দিয়ে আমরা শুরু করব, the more you. একইভাবে এটাকে সিম্পল প্রেজেন্টও বলতে পারো, সিম্পল ফিউচারও বলতে পারো, the more you, sorry আগেরটা উইল হবে, you will, the more you will love the more you তুমি will get. তাহলে এখানে কি রয়েছে? কি পাবে? তত তুমি কি পাবে? ভালোবাসা পাবে। তাহলে এটা এখানে অবজেক্ট যেহেতু পাচ্ছি, তাই দা মোরের পরে অবজেক্টটা লিখলে ভালো হয়, ঠিক আছে? তাহলে the more লাভ, শুনতে ভালো হয় সেন্টেন্সটা, the more লাভ তুমি পাবে, you will get.
চাইলে আমি এটা এরকম বলতে পারি, the more you love the more love you get, simple প্রেজেন্টও বলতে পারি। যদি এখানে এই যেটা আগেরটা যেমন এখানে অবজেক্ট ছিল না, সেই জন্য আমি কিন্তু লাভটা দিইনি, সাবজেক্টটা শুরু করেছি। কিন্তু এখানে যেহেতু কি আছে, ভালোবাসা, কি পাবে, পাওয়াটা এখানে ভার্ব, পাওয়াটা এখানে ভার্ব, সেই জন্য এখানে তাহলে অবজেক্টটা পেয়েছি ভালোবাসা, সেই জন্য এখানে দা মোরের পরে এই অবজেক্টটা আমরা লিখে দিয়েছি। না হলে কিন্তু আমরা সাবজেক্টটাকে দিয়ে শেষ করতাম, যেটা আগে করেছিলাম। একইভাবে কি আছে, যত তুমি ভালোবাসা দেবে তত তুমি ভালোবাসা পাবে। এই যে দেওয়া আছে, তাহলে এখানে একটা একই সেন্টেন্স, তাহলে কি হবে, এখানে কি রয়েছে, অবজেক্ট পাচ্ছি না, এখানে হচ্ছে এটা হচ্ছে ভার্ব, কি দেওয়া, দেবে, যেহেতু একটা ভার্ব রয়েছে তাহলে কি দেবে, ভালোবাসা। তাহলে সেই জন্য আমরা এই লাভটাকে দা মোরের পরে বসিয়ে দেবো, ঠিক আছে? যেহেতু এখানে একটা অবজেক্ট রয়েছে, কিন্তু আগেরটাতে অবজেক্ট ছিল না ফার্স্টের সেন্টেন্স গুলোতে। যত তুমি পড়বে, যত তুমি ভালোবাসবে, এর মধ্যে এই পড়বেটা ভার্ব, ভালোবাসাটা ভার্ব, কিন্তু এই ক্ষেত্রে ভালোবাসাটা অবজেক্ট, যেখানে ভার্বটা রয়েছে দেবে, দেওয়াটা, সেই জন্য আমি এই লাভটাকে দা মোড়ে পরে লিখে দিতে পারি, ঠিক আছে? তো দেখবে অবজেক্ট আছে কিনা, মানে কি দিয়ে প্রশ্ন করলে, ভার্বকে কি দিয়ে প্রশ্ন করলে কিছু পাচ্ছে কিনা, যদি পাই তাহলে দা মোড়ের পরে সেই পার্টটাকে বসাবো, আর না থাকলে normal the more subject verb, আবার দা মোর সাবজেক্ট ভার্ব, এইভাবে সাজাবো। The more লাভ তুমি দেবে, you will, দেওয়া English give, you will give, একইভাবে আবার the more love you you will get পাবে, ঠিক আছে? এইভাবে তাহলে আমরা কিন্তু এইভাবে কিন্তু অনেক বাক্য বলতে পারি, যেভাবে আমাদের সুবিধা সেভাবে করবো। মানে দেখবো যে বাক্যটার মধ্যে অবজেক্ট আছে কিনা, যদি থাকে তাহলে সেটা দামড়ে পরে বসাবো, বলতে ভালো। এখানেও কিন্তু সে একইভাবে আমরা চাইলে কিন্তু এটাকে সিম্পল প্রেজেন্টে বলতে পারতাম, the more love you give the more love you get. Simple প্রেজেন্টও বলা যাবে, সিম্পল ফিউচারে বলা যাবে, যেটা তোমাদের সুবিধা তোমরা কিন্তু সেভাবে বলবে, ঠিক আছে? এবার যদি আমরা একটা বাক্য দিই, তাহলে আমরা এই বাক্যটাকে করার চেষ্টা করি এবার, যত তুমি চিৎকার করবে তত তুমি শাস্তি পাবে। কিভাবে করবো? তাহলে এই যে আমাদের স্ট্রাকচারটা রয়েছে the more, সেই স্ট্রাকচারে করব। তাহলে আমরা একটা প্রশ্ন করি, ভার্ব কি আছে? চিৎকার করা। তাহলে এছাড়া চিৎকার করা বাদ দিয়ে কিছু আছে?
কি করবে? চিৎকার করবে, এটাই তো কাজ করা। তা এটাতেই আমরা তাহলে যেহেতু ভার্ব তাহলে সাবজেক্টের পরে লিখবো, তুমি দিয়ে ইউর পরে লিখবো, ঠিক আছে? The more you, চিৎকার করবে এই জন্য আমি ফিউচারও রাখতে পারি, প্রেজেন্টও রাখতে পারি। You Cry অথবা you will cry, the more you will cry, একইভাবে তত তুমি শাস্তি পাবে। এবার দেখি পাবে, এটা হচ্ছে ভার্ব, কি পাবে? শাস্তি পাবে। তো যেহেতু এখানে অবজেক্ট রয়েছে তাহলে আমরা দা মোরের পরে কিন্তু সেই অবজেক্টটাকে আগে লিখবো, মানে কি দিয়ে প্রশ্ন করে যদি কিছু পাই তাহলে দা মোরের পরে সেটাকে আগে লিখবো, তারপর সাবজেক্ট ভার্ব সেভাবে লিখবো, আর না থাকলে দা মোরের পরে সাবজেক্ট তারপরে ভার্ব, ঠিক আছে? তাহলে চলো এটা করে নিই আমরা। The more শাস্তি কি English কি? Punishment, punishment, P N I S H M E N T, punishment. The more punishment তুমি পাবে, তাহলে তুমি ইউ পাওয়া, গেট, বে যখন আছে তাহলে you will get. চাইলে এটা কিন্তু সিম্পল প্রেজেন্টও বলতে পারো, the more you cry the more punishment you get. তো এটাই হচ্ছে কি আমাদের the more, the মোরের যে ব্যাপারটা সেটা, যে যত তত দিয়ে যখনই থাকবে তখন কিন্তু আমরা the more the more use করব। তাহলে কি হবে, দা মোরের পরে তুমি কি দেবে, যতর পরে যেটা লেখা রয়েছে তুমি আছে, তাহলে তুমি সেটাকে আমি তুমি চিৎকার করবে সেটা লিখে দিলাম দা মোরের পরে। যদি কি না এখানে কি দিয়ে প্রশ্ন করে কিছু পেতাম, চিৎকার করাকে প্রশ্ন করতাম কি চিৎকার যদি থাকতো, এরকম যদি বাক্য তৈরি হয় যেমন আগেরটা ছিল, তাহলে কিন্তু দা মোরের পরে সেটা লিখে নেবো, তারপর সাবজেক্ট। তাহলে যেমন হলো the more the more you will cry, ততর পরে কি হবে, ততর পরে ঠিক একইভাবে আগে ওখানে ভার্বটাকে দেখবো, কি দিয়ে প্রশ্ন করে যদি পাই তাহলে সেটা দা মোরের পরে লিখবো, আর যদি না পাই তাহলে দা মোরের পরে যা রয়েছে মানে ততর পরে যেটা রয়েছে সেটাকে আমরা কিন্তু লিখে দিতে পারি। এখানে যেহেতু পাবো শাস্তিটা ছিল কি দিয়ে প্রশ্ন করছি তাই দা মোরের পরে পানিশমেন্ট লিখলাম। এখানে কিন্তু the more you will get punishment লিখতে পারতাম, the more we will get punishment, তবে শুনতে এটা বেশি ভালো লাগছে যে the more punishment, বেশি শাস্তি, আরো বেশি শাস্তি, the more punishment. তো এটাই ছিল কিন্তু আমাদের ক্লাস। তো কোথাও যদি কোথাও সমস্যা হয় বুঝতে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু অবশ্যই সেগুলোকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এ পর্যন্ত, আমরা পরের দিন অন্য একটা ক্লাসে আবার দেখা করব। তো ততক্ষণ প্র্যাকটিস করো, বাই।